সত্যিই আমি ফেসবুকে এটা দেখছি, ফেসবুকে ভাইরালও হয়েছে, তো আমি দেখার পরে খুবই খুশি হয়েছি।
এই আমাদের চোয়াতে প্রথম সুইমিং পুল হয়েছে, এটাই আনন্দের একটা বড় বিষয়।
আমার নাম হচ্ছে আকবর।
আকবর, আপনি কলেজ প্রতিষ্ঠিত হওয়ার আগে থেকে এখানে
আকবর আগে থেকেই আছে, প্রতিষ্ঠান হয়েছে তার আগে থেকেই আমি এখানেই আছি।
মেন দেখাশোনা কর,
মেন দেখাশোনা গোটা কলেজটাই আমার উপর দায়িত্ব।
এখানে কোন কোন ক্লাস আছে?
এখানে বিএড, ডিএড আর ফার্মেসি আর বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের হয় সকাল।
বাচ্চাদেরও পড়ানো হয়? Hello guys, welcome back to my channel A V another vlogs video. তো ফাইনালি আজকে আমি চলে এসেছি আমাদের হরিহরপাড়া চুয়াতে। সেখানে আজকে সুইমিং পুল উদ্বোধন হচ্ছে, আজ সেপ্টেম্বরের এক তারিখ। এবং এই সুইমিং পুলে কি কি আছে ফেসিলিটি এবং আমাদের হরিহরপাড়ার মধ্যে একদম এই প্রথম শুরু হলো এই সুইমিং পুল। তো চলুন ভিতরটা আপনাদেরকে দেখাবো, আশা করছি খুবই ভালো লাগবে। তো এই কথাটাই বলতে চাই, ভিতরটা দেখলে আপনারা মনোমুগ্ধকর সেই দৃশ্য দেখে ভালো লাগবে। তো চলুন, আমাদের এই যে এই মেন গেট, এবার আমরা এই মেন গেট থেকে ভিতরের দিকে প্রবেশ করব। তো চলুন, তো ফাইনালি আমরা ঢুকে গেলাম ভিতরের দিকে এবং ভিতরে ঢুকেই আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে সেই লাইট, প্রচুর সুন্দর সুন্দর জায়গা, সেগুলো আপনাদেরকে দেখাবো, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন let's go, আমরা ভিতরের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। তো ফাইনালি আমরা ভিতরের দিকে প্রবেশ করছি। এত সুন্দরভাবে সেই লাইট দিয়ে সাজানো এই কলেজটা। তো চলুন আস্তে আস্তে ভিতরটা আপনাদেরকে দেখাবো, আশা করছি খুবই ভালো লাগবে। এবং হ্যালো, তো চলুন let's go, আমরা সামনে গিয়ে আপনাদেরকে সেই ভিডিওটা করে দেখাবো, আশা করছি খুবই ভালো লাগবে। অলরেডি আজকে মোটামুটি সাতটার সময় এই প্রোগ্রাম শুরু হবে। আর এই কলেজের নাম হচ্ছে আব্দুর রহিম। প্রোগ্রাম চলছে সামনের দিকে। আর এই যে প্রোগ্রামের সব আয়োজন শুরু হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবং একটা কথাই বলতে চাই, প্রোগ্রামটা খুব ভালোভাবে হবে। সাতটার সময় মোটামুটি একটা মেন অনুষ্ঠান আছে।
দেখতে পাচ্ছেন, আপনারা এখানে কি বেড়াতে এসেছেন না এখানকার স্থানীয়? বেশ, আপনাদের নাম কি হলো?
আকাশ।
আকাশ, কেমন লাগছে এই আমাদের চুয়াতে প্রথম সুইমিং পুল হয়ে? সুন্দর লাগছে, তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সব দর্শক বিন্দু, খুবই ভালো লাগছে তাই বলছে, আমারও ভালো লাগছে এই জিনিসটা দেখে যে বিশ্বাস অ্যাকোয়া জোন এই আমাদের চুয়াতে প্রথম সুইমিং পুল হয়েছে, এটাই আনন্দের একটা বড় বিষয়।
খুব ভালো।
এবং যারা আসতে চান অবশ্যই আব্দুল রহিম এই কলেজে আপনারা এসে যোগাযোগ করতে পারেন, খুবই ভালো লাগবে। এবং এই ট্রেনিংয়ে মানে দুজন স্যার থাকছেন, তো তারা এই ট্রেনিংটা করাবে, খুব সুন্দরভাবে সেই ট্রেনিং হবে। ছ বছর থেকে শুরু, যারা শিখতে চান অবশ্যই আসবেন। তো চলুন আমরা সেই আমাদের সেই দৃশ্য, যে মেন দৃশ্যটা উদ্বোধন হবে সেটা দেখার জন্য এখনো আমরা অপেক্ষা করছি, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন let's go.
অর্থাৎ বিশ্বাস অ্যাকোয়াজোনের আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল। হরিহরপাড়ার মুকুটে একটি নবতম সংযোজন সুইমিং পুল বিশ্বাস অ্যাকোয়াজোনের আনুষ্ঠানিক উদ্বোধন হবে আব্দুর রহিম পঞ্চানন পাল প্রতিষ্ঠানে। ইতিমধ্যে আমরা আমাদের মাঝে পেয়েছি মাননীয় জেলা police super Shri Kumar Swami Raj I P S মহাশয়। ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে বিশ্বাস অ্যাকোয়াজোনের উদ্বোধন করবেন। স্যারকে অনুরোধ করবো ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করার জন্য। উদ্বোধন হচ্ছে বিশ্বাস অ্যাকোয়াজোনের। বিশ্বাস অ্যাকোয়াজোনের ফলক উন্মোচন ফলক উন্মোচন করবেন মাননীয় জেলা police super Shri Kumar Swami Raj I P S মহাশয়। রয়েছেন আয়ুষ পান্ডে আইপিএস, রয়েছেন আমাদের হরিহরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী অরূপ কুমার রায় মহাশয়। আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত, এটি অত্যন্ত আনন্দকর মুহূর্ত। হরিহরপাড়ার হরিহরপাড়ার মুকুটে নবতম সংযোজন যুক্ত হলো একটা নতুন পালক হরিহরপাড়ার মুকুটে বিশ্বাস অ্যাকোয়াজোন সুইমিং পুল, যেখানে শরীর চর্চার জন্য ছেলে মেয়েরা সাঁতার শিখতে পারবে।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের স্যার।
সেই বিশ্বাস অ্যাকোয়াজোনের আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল মাননীয় জেলা পুলিশ সুপার শ্রী কুমার স্বামী রাজ মহাশয়ের হাত ধরে। আমরা স্যারদের আনুষ্ঠানিকভাবে বরণ করে নেব এবং শুভেচ্ছা জানাবো আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে। অত্যন্ত কর্মব্যস্ততার মধ্য দিয়ে স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন আজ পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবস গোটা রাজ্য জুড়ে এই দিনটিকে পালন করা হচ্ছে।
শুভেচ্ছা জানাচ্ছি মাননীয় জেলা পুলিশ সুপার। আজকে পুলিশ দিবস, টিম মুর্শিদাবাদ পুলিশ জেলা একটা খুব ভালো কাজ করছে বর্তমানে। আমরা কুর্নিশ জানাই এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে। স্যারকে আমরা আনুষ্ঠানিকভাবে বরণ করে নিলাম। আয়ুষ পান্ডে আইপিএস স্যারকেও আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাবো। অত্যন্ত কর্মব্যস্ততার মধ্য দিয়ে মাননীয় জেলা পুলিশ সুপার শ্রী।
স্যার কেমন আছেন?
আহ, খুব ভালো আছি। সত্যিই আমি ফেসবুকে এটা দেখছি, ফেসবুকে ভাইরালও হয়েছে। তো আমি দেখার পরে খুবই খুশি হয়েছি যে হরিহরপাড়ার মতো এই প্রত্যন্ত গ্রামে একটা সুইমিং পুল বাচ্চাদের জন্য আহ, মানে প্রচেষ্টা চালিয়েছেন আমাদের জাহাঙ্গীর বিশ্বাস মহাশয়। ওনাকে তো ধন্যবাদ না জানিয়ে মানে থাকতে পারবো না, এত বড় একটা উদ্যোগ উনি নিয়েছেন। মানে এই যে আহ, শহরে আমরা দেখেছি সুইমিং পুল ক্লাব আছে, আহ, কিন্তু এই যে একটা গ্রামে মানে এত বড় একটা উদ্যোগ নিয়ে আব্দুল রহিম যে কলেজের মানে উদ্যোক্তা জাহাঙ্গীর বিশ্বাস মহাশয়, উনি এই প্রচেষ্টা প্রচেষ্টা চালিয়েছেন। উনি শিক্ষার আহ, সঙ্গে সঙ্গে যে বাচ্চাদের কিভাবে ছোট থেকে যে একটা সাঁতার কেটে হয়তো নদীতে বা কোনো বা বড় একটা জায়গায় যদি বিপদে পড়ে যায়, তাহলে এই উম, শিক্ষাটা প্রথম থেকে উনি দিচ্ছেন। ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আহ, কিসমত শেখ, হাজি খান কলেজ, গ্রন্থাগারিক।
তো হলো তো thank you, thank you so much sir, খুব ভালো থাকবেন। পেয়ে গেছি অনেকদিন পর দেখা। স্যার আপনার নামটা বলবেন একবার দর্শকদেরকে।
Hasibur Rahman Mondal, Hariharpara physical academy.
আমরা সবাই জানি এবং চিনি, আর আমার দর্শকদের সবাইকে বলছি আমাদের এই স্যারের সঙ্গে মিট আপটা হয়ে খুবই ভালো লাগলো। এই আব্দুর রহিম কলেজে এসেছেন এবং তার স্টুডেন্টদের নিয়ে এসেছে। সত্যি একটা খুব ভালো সময় যাচ্ছে আজকে অনেক স্যার ম্যামদের সাথে, এবং আমাদের এই স্যারের সঙ্গে আমার দেখা হলো, খুবই ভালো লাগলো।
সংবাদ যে আমাদের হরিহরপাড়া মতো জায়গায় সুইমিং পুল এর আগে ছিল না, আজকে আব্দুর রহিম কলেজ এটা উদ্বোধন করবেন আজকে আমাদের এসপি সাহেব। তো আমাদের হরিহরপাড়া বাসীর কাছে খুবই ভালো একটা এটা বার্তা যে এখানে প্রত্যেক ছোট বড় এখানে সাঁতার শিখতে পারবে। সেই জন্য আমরা আমাদের ট্রেনারও আছে, আমরা বহরমপুর থেকে ট্রেনার নিয়ে এসেছি। এই তো ভাই ওইদিকে আছে, যাচ্ছে ওইদিকে। সে সঙ্গে সে সঙ্গে আমিও থাকবো, সে আমরা দুজনেই থাকবো এখানে ট্রেনার হিসাবে।
খুবই ভালো লাগলো,
আমরা বাচ্চা এবং যারা শিখতে চায় তারা এখানে আসবে, আমরা তাদের সাঁতার শেখাবো। ছ বছর থেকে শিখতে পারে।
বেশ খুবই ভালো লাগলো আপনার বক্তব্যটা। খুবই
thank you, thank you তোমাকে।
সবাই দেখবেন, আহ, কালকে আসছে ভিডিওটা AAV VLOGS এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আসবে। আর আমাদের স্যার যে কথাগুলো বললো খুবই মূল্যবান, খুবই ভালো লাগলো। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধনের সেই দৃশ্যটা দেখতে পাবো। আশা করছি আহ, আমাদের এসপি স্যার এবং তাদেরকে আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা দেখতে পাবেন সেই উদ্বোধনের ভিডিওটা। আর এই যে স্যার তাদের স্টুডেন্ট নিয়ে এসছে এবং আরও একজন নাম বললো, আহ, আপনার সঙ্গে যে এসছে ট্রেনার, তো সবাই থাকছে এখানে। আপনারা যারা আসবেন খুব সুন্দরভাবে সেই ট্রেনিং শেখানো হবে, আশা করছি খুবই ভালো লাগবে। এবং আমিও এসেছি, দেখে খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য সেই সিন। এবং রাত্রে আজকে এই উদ্বোধনটা হচ্ছে, আজ দু হাজার পঁচিশ সাল সেপ্টেম্বর মাসের এক তারিখ এই উদ্বোধনটা হলো। আর আমাদের স্যার আছে, আর স্যারের এই যে স্টুডেন্ট। তো গাইজ দেখতে পাচ্ছেন এই যে আহ, সবাই আহ, যারা এখানে আজকে থাকবে তাদের সব ছেলেমেয়েরা খুব সুন্দরভাবে এই দৃশ্যটা সুইমিং পুলের এই যে জলটা দেখুন, জাস্ট অসাধারণ, খুবই ভালো লাগলো দেখে। আর এই যে বিল্ডিং এক কথায় অসাধারণ। আর এই যে বাচ্চা, খুদে বাচ্চারা, সবকিছু মিলিয়ে মিশিয়ে অসাধারণ একটা সিন। খুব সুন্দর সুন্দর এই দৃশ্যটা দেখে খুবই ভালো লাগলো। তো চলুন let's go.